মেহনত এতটা নীরবে করো যেন তোমার সফলতা সকলকে তাক লাগিয়ে দেয়। মেহনত এতটা নীরবে করো যেন তোমার সফলতা সকলকে অবাক করে দেয়। কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, আমরা জীবনে সাধারণত সেখানে গিয়েই হেরে যাই যেখান থেকে আর একটু গেলে হয়তোবা জয়ী হয়ে যেতাম, হয়তোবা সফল হয়ে যেতাম। বিশ্বাস করো, এটা কোনো কবিতা বা কোনো গল্পের লাইন নয়, বরং এটা একটা বাস্তবতা। এটা বিশ্বাস করতে অসুবিধা হয় যে কোনো জিনিস দ্রুত পেলে সেটা দ্রুত হারিয়ে যায়, আর সফলতা কোনো দ্রুত পাওয়ার জিনিস নয়। এটা পেতে সময় লাগে, এটা পেতে ধৈর্যের প্রয়োজন হয়। তুমি খেয়াল করলে বুঝতে পারবে, প্রত্যেকটা সফল ব্যক্তির মধ্যে কিছু Common জিনিস থাকে। পরিশ্রমী হওয়া, নিজের প্রতি বিশ্বাস রাখা, উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখা এবং সর্বোপরি ধৈর্যশীল হওয়া। জীবনে সফল হতে গেলে উপরওয়ালা কিছু জিনিসের পরীক্ষা নেন, আর তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ধৈর্য। তুমি জানলে অবাক হবে, এ পৃথিবীতে প্রতিটা সফল ব্যক্তিই জীবনের কোনো না কোনো পর্যায়ে কখনো না কখনো হতাশ তো হয়েছেন। আর তুমি যদি সফল হতে চাও, তোমার ক্ষেত্রেও এমনটাই ঘটবে। হতাশা তো আসবে, হতাশা আসবে এই কারণে, কারণ আমরা মানুষ, আমাদের এক্সপেকটেশন, আমাদের আশার কোনো শেষ নেই। আমরা কোনো কিছু দ্রুত পেতে ভালোবাসি। আমি জানি, আমি জানি কিছু প্রেশার কাজ করে। আমি জানি পরিবারের প্রেশার, সমাজের প্রেশার, আশেপাশের মানুষগুলোর প্রেশার, আত্মীয় স্বজনের প্রেশার, সমস্ত রকম প্রেশার কাজ করে এবং সমস্ত রকম প্রেশার আমাদের উপরে ক্রিয়েট করা হয়। কিন্তু বিশ্বাস করো, এদেরকে গুরুত্ব দিলে তুমি জীবনে বেশি দূর এগোতে পারবে না। কারণ এ পৃথিবীতে হাত ধরে টানার মানুষের অভাব থাকুক বা না থাকুক, পা ধরে টানার মানুষের কোনো অভাব নেই। তোমার আশেপাশে যারা তোমার সফলতা নিয়ে চিন্তিত, যারা তোমার জীবন নিয়ে চিন্তিত, এরা কিঞ্চিত মজা নেওয়ার জন্যে আসে। তুমি দেখবে এরা সাধারণত সেই প্রশ্নটাই জিজ্ঞাসা করবে যে প্রশ্নের উত্তর সে আগে থেকেই জানে, যে প্রশ্নের উত্তর তারা আগে থেকেই জানে। আসলে তোমার মুখ থেকে তারা এটা শুনতে চায়। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আজ যারা তোমার আত্মীয় স্বজন, যারা তোমার আশেপাশের মানুষ, তোমার প্রতিবেশী, যারা তোমার প্রতি অনেক বেশি আগ্রহী, তোমার সফলতার প্রতি, তোমার সাকসেসের প্রতি অনেক বেশি আগ্রহী, এদের বেশিরভাগ মানুষই তুমি সফল হয়ে গেলে হিংসা করবে। এদের বেশিরভাগ মানুষই তোমার জীবনের অ্যাচিভমেন্টগুলো হজম করতে পারবে না। তাই শুরুতেই তোমাকে বলেছিলাম যে মেহনত এতটা নীরবে করো যেন তোমার সফলতা সকলকে তাক লাগিয়ে দেয়। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো। চেষ্টার থেকে বেশি গুরুত্বপূর্ণ এক্সট্রা করা। আমাদের আমাদের যতটা সামর্থ্য, যতটা ক্ষমতা, ততটা দিয়ে আমরা চেষ্টা তো করি, কিন্তু চেষ্টার সাথে কিছু এক্সট্রা করাটাও প্রয়োজন। কারণ জীবনে সফল হতে গেলে কিছুটা এক্সট্রা তো করতে হবে। প্রয়োজন অনুযায়ী সকলে মেহনত করে, কিন্তু প্রয়োজনের থেকে বেশি মেহনত তো করতে হবে। কোনো বিকল্প নেই, কোনো শর্টকাট নেই। এ পৃথিবীর কোনো ব্যক্তি যদি তোমাকে বলে যে সফলতার শর্টকাট আছে, তাহলে সে মিথ্যা বলছে। কারণ সফলতার কোনো শর্টকাট হয় না, মেহনতের কোনো বিকল্প হয় না। আজ হয়তোবা তোমার জীবনটা কঠিন, কিন্তু জীবনকে সহজ করতে গেলে কিছু কঠিন সময়কে পার করতে হবে, কিছু কঠিন সময়কে পার করতে হবে, কিছু কঠিন সময়ের সাথে লড়াই করতে হবে। এই পৃথিবীতে কোনো কিছুই একদিনে হয় না, কোনো সফলতাই এক সপ্তাহে আসে না, এক মাসে আসে না, সময় লাগবে, হয়তোবা অনেক বেশি সময় লাগবে। কিন্তু বিশ্বাস করো, যবে থেকে তুমি জীবনে সফল হয়ে যাবে, যবে থেকে তোমার স্বপ্নে দেখা জিনিসগুলো বাস্তবের রূপ নিতে শুরু করবে, তখন থেকে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। হ্যাঁ, তখন থেকে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। আজ যারা তোমাকে অপমান, অবহেলা, অবজ্ঞার চোখে দেখছে, আজ যারা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কাল তারাই তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। তাই তো তোমাকে বলছি, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো। ততক্ষণ পর্যন্ত চেষ্টা করো যতক্ষণ না সেটা বাস্তবের রূপ নিতে শুরু করছে। ততক্ষণ পর্যন্ত চেষ্টা করো যতক্ষণ না তোমার সমস্ত স্বপ্নগুলো সত্যি হচ্ছে। কে কি বলছে, কে কি বলবে ভুলে যাও। কারোর কোনো বলাই, কারোর কোনো ভাবাই কোনো যায় আসে না। মানুষ তখনও বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে।
এটা অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন যে তুমি চাইলেও সকলের মন জয় করতে পারবে না, তুমি চাইলেও সকলের মনে জায়গা করতে পারবে না, তুমি চাইলেও সকলের মনে দাগ কাটতে পারবে না। তাই সকলকে খুশি করার দায়িত্ব নিজের উপরে চাপিয়ে দিও না, বরং নিজের প্রতি দায়িত্ববান হও, নিজের জন্য কিছু করে দেখাও, নিজের জন্য নিজেকে পরিবর্তন করো, নিজেই নিজের সফলতার কারণ হয়ে ওঠো। তুমি এটা বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু মানুষ যেটা ভাবে সেটা হয়ে যায়। একজন মানুষ ফিজিক্যালি সফলতার আগে মন থেকে সফল হয়। তুমি যদি মন থেকে ভাবতে শুরু না করো, তুমি যদি মন থেকে এটা অ্যাকসেপ্ট না করো, তাহলে এটা তোমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। বিশ্বাস করো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে মানুষ যেটা ভাবে সেটা হয়ে যায়। তুমি যদি ভাবো যে আমি এটা হব, তুমি অবশ্যই হবে। হয়তোবা সময় লাগবে, হয়তোবা একটু বেশি পরিশ্রম লাগবে, হয়তোবা ধৈর্যের প্রয়োজন হবে, হয়তোবা আশেপাশের মানুষগুলো তোমাকে বলবে, তোমাকে বোঝাবে যে তোমার দ্বারা সম্ভব নয়। যারা তোমাকে বলছে যে তোমার দ্বারা হবে না, তোমার দ্বারা সম্ভব নয়, একদিন তারাই যেন বলতে বাধ্য হয় যে আমরা ভুল ছিলাম। আর বিশ্বাস করো, এরা বলতে বাধ্য হবে যখন তুমি পরিবর্তন হবে, যখন তুমি মেহনত করবে, যখন তুমি প্রয়োজনের থেকে এক্সট্রা পরিশ্রম করবে, যখন তুমি সফলতার শর্টকাট খোঁজার পরিবর্তে সফল হওয়ার কারণ খুঁজবে, যখন তুমি সকলের কথায় কান না দিয়ে নিজের উপরে গুরুত্ব আরোপ করবে। সত্যি বলতে শুরুতে কেউই পাশে থাকে না, শুরুতে কেউই সঙ্গ দেয় না, শুরুতে কেউই বলে না যে তুমি সফল হয়ে যাবে, আমাদের বিশ্বাস ছিল তুমি সফল হবে। এটা তখনই বলবে যখন তাদের সামনে তোমার রেজাল্টটা প্রকাশ পাবে। আমি জানি জীবনের অনেক ক্ষেত্রে আমরা অনেক বেশি হতাশ হয়ে পড়ি, কারণ আমরা মনে করি যে আমাদের মেহনত কাজ করছে না। কিন্তু জীবনের অনেক সময়ে এমনটা হয়ে থাকে যে মেহনত কাজ তো করে, কিন্তু সেটা আমাদের দৃষ্টিগোচর হয় না। আসলে আমরা হয়তো বা ভাবি যে মানুষের জীবন পরিবর্তন হতে সময় লাগে, কিন্তু সত্যি বলতে রেজাল্ট একদিনেই প্রকাশ পায়। তোমার রেজাল্টটা একদিনেই প্রকাশ পাবে। তাই চেষ্টা করো, মেহনত করো, নিজের সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করো, যেন আফসোস না হয়, যেন আগামীতে আফসোস না হয় এটা ভেবে যে আমার হাতে সময় ছিল, সুযোগ ছিল, কিন্তু আমি আমার সময় সুযোগটাকে কাজে লাগাইনি। হ্যাঁ, এটাই তোমার জন্য সঠিক সময়। এই সময়, এই সুযোগটাকে কাজে লাগাও। এ পৃথিবীর কেউ তোমার হয়ে তোমার লড়াইটা লড়বে না। এ পৃথিবীর সকলে তোমার জয়ী হওয়ার আগে তোমার সঙ্গ দেবে না। কিন্তু বিশ্বাস করো, যখন তুমি সফল হয়ে যাবে, যখন তুমি ভালো কিছু করবে, বড় কিছু করবে, তখন সেই ভালো জিনিসটাকে সেলিব্রেট করার মতো লোকের অভাব হবে না। শুরুতে কেউই পাশে থাকে না, শুরুতে কেউই সঙ্গ দেয় না, আর তোমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হবে না। চেষ্টা করো, চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছে তারা ফিরে আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যে কথাটা আমি আগেও বললাম, যে সফল ব্যক্তিরা জীবনে সব থেকে বেশি হতাশ হন। যারা জীবনে সফল হয়েছে তাদের প্রত্যেকের মধ্যে এটা একটা কমন লক্ষণ। জীবনে যখন অনেক বেশি হতাশ হয়ে পড়বে, যখন অনেক বেশি মন খারাপ হবে, যখন অনেক বেশি কষ্ট হবে, অনেক বেশি আফসোস হবে, তখন নিজেই নিজেকে বুঝিও, নিজেই নিজেকে বুঝিও যে তুমি মধ্যবিত্ত, তোমার জীবনে হারানোর মতো কিছু নেই, কিন্তু পাওয়ার অনেক কিছু আছে, অর্জন করার অনেক কিছু আছে। যার জীবনে হারানোর মতো কিছু নেই তার হতাশ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যখন নিজেকে খুব একা মনে হবে তখন এটা মনে করার চেষ্টা করো যে তুমি একা নও, তুমি একা নও, কারণ এই পৃথিবীতে যার সাথে কেউ থাকে না তার সাথে এই পৃথিবীর পরিচালক থাকেন, উপরওয়ালা থাকেন, সৃষ্টিকর্তা থাকেন, আর তিনি থাকলে অন্য কারোর প্রয়োজন নেই। এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে তোমার জন্যে তিনি যথেষ্ট।